আমাদের জাতীয় পাখি দোয়েল আজ আমার এখানে চলে আসে অসুস্থ হয়ে। চলে আসার পরে আমি আমার মগে করে তাকে পানি খাওয়াই। খাওয়ানোর পরে অনেকক্ষণ স্থির ছিল, আস্তে আস্তে সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে আমাকে না বলেই চলে যায়। কিন্তু চলে যাওয়ার পরেও আমি দীর্ঘ সময় দেখলাম সে আমার আশেপাশ থেকে যায়নি। তবে আসলে যে কোনো প্রাণীর প্রতি ভালোবাসা দেখালে সেও ভালোবাসা দেখায়, সেটাই বুঝলাম। তো পাখিটি সুস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিডিওটা করে রাখলাম স্মৃতি হিসাবে, আপনাদেরকে দেখালাম ভিডিও করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আশা করি সবাই।